হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন বাসায় ফিরে যাচ্ছি। গাড়ির কি জানি করছি আমরা আজকে
ফিটনেস।
আজকে গাড়িটা একটু চেকিং করা হয়েছিল, মাশাআল্লাহ পারফেক্ট। কাজ শেষ করে আমরা এখন বাসায় যাচ্ছি। দেখুন ঢাকা শহরের যানজট, বিদেশের মতো হলে তো অনেক ভালো হতো, শান্তিপ্রিয় গাড়ি চালিয়ে অনেক মজা, কিন্তু বাংলাদেশে হয় না। বিআরটিসিতে এমনিতে গাড়ির কাজে দৌড়াদৌড়ি করতে হয়, এই বিল্ডিংয়ে যাও, ওইটাতে যাও, সেটাতে যাও। আসলে গাড়ির এটাতে অনেক কষ্ট। এখন যাব ডানে, আস্তে আস্তে আস্তে। এটা হচ্ছে বিআরটিসি। আর হলো আমার পাশে ড্রাইভিং করছে আপনাদের ভাইয়া, মানে আমার দুলা ভাই, হাফ প্যান্ট সবই। দেখুন ঢাকা শহরের প্রধান উপদেষ্টা কার্যালয় গেট নং এটা। খুবই সুন্দর পরিবেশ, মনে হয় যে পাহাড়ি এলাকার অরণ্য, খুব সুন্দর।
2, 4, 6, 8।
আটটা, আমরা 8 রাস্তার মাথা বসে আছি। এখন ট্রাফিক ছেড়ে দিয়েছে, এখন বাসায় যাব। এই যে সুন্দর আছে মার্কেটটা। আসলে বের হওয়া হয় না, ব্লকও করা যায় না, নামে ব্লক করি, কামে না।
আজকে সারাদিন বিআরটিসিতে ছিলাম আমরা দুইজন।
BRTA।
BRTA না, পরে এখন কাজ সেরে এখন দুইজন বাসায় যাচ্ছি। আমিও আসছি চেনার জন্য। আমি তো কোনো কাজ করি না, গাড়িতে বসা ছিলাম, ওই করছে সব। মাথার উপরে হচ্ছে মেট্রো রেলের এই যে মেট্রো রেলের।